কিছু লোক সম্পর্কের বিষয়ে একেবারেই পরোয়া করেন না, আবার কিছু লোকের জন্য রিলেশন তৈরি করা এবং বজায় রাখাই সব কিছু। যারা সম্পর্কের যত্ন নেন না তারা বিন্দাস জীবনযাপন করেন, কিন্তু অনেকেই আছেন যারা প্রাক্তনকে ভুলতে পারেন না। কিন্তু জীবনে এগোতে হলে প্রাক্তনকে তো ভুলতেই হবে। যাকে এক সময় বড্ড ভালোবাসতেন, যার সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলেন, তিনি আজ আপনার প্রাক্তন। অনেক চেষ্টা করেছেন জানি, তবুও তাকে ভুলতে পারছেন না, সেটাও জানি। আর এও জানি যে এরকম পরিস্থিতিতে ঠিক কতটা কষ্ট হয়। তবে একটা কথা তো মানবেন যে তিনি এখন অতীত, আর অতীতকে আঁকড়ে বসে জীবন চলে না। একদিনেই হয়তো হবে না, তবে কয়েকটি সাজেশন মানলে প্রাক্তনকে ভোলা কিছুটা হলেও সহজ হবে। যাই ঘটুক না কেন, আপনাকে নিজেকে শক্তিশালী করতে হবে। অর্থাৎ আপনি যদি নিজের যত্ন না নেন, তাহলে আপনার পরিবারের বাকিদের উপর এর প্রভাব পড়তে পারে। তাই নিজেকে শক্ত করে পুরনো সম্পর্ক থেকে বেরিয়ে এসে নতুন করে শুরু করা উচিত। এমন পরিস্থিতিতে কিভাবে আপনি আপনার প্রাক্তনকে সহজেই ভুলে যেতে পারেন, আসুন জেনে নেওয়া যাক। আপনি যদি আপনার প্রাক্তনকে মন থেকে ভুলে যেতে না পারেন, তবে প্রথমেই করণীয় হলো আপনার প্রাক্তনের সাথে সম্পর্কিত ছবি, ভিডিও, মেসেজ অবিলম্বে আপনার মোবাইল ফোন থেকে ডিলিট করা। এটি না করলে এর স্মৃতি আপনাকে বিরক্ত করতে থাকবে এবং আপনি কখনোই মানসিক চাপ নিয়ে নিজের জীবনে অগ্রসর হতে পারবেন না। এর সাথে সাথে তার text message, WhatsApp message delete করতে ভুলবেন না। একই সাথে আপনাকে দেওয়া তার উপহারও ফেলে দিন। হৃদয় থেকে মুছে ফেলার চেষ্টা করুন। কথাটা বলা সহজ, কিন্তু করা কঠিন। তা সত্ত্বেও আপনি যদি দৃঢ় সংকল্পবদ্ধ হন, তাহলে একজন প্রাক্তনকে ভুলে যাওয়া আপনার পক্ষে অসম্ভব নয়। আপনাকে কেবল বুঝতে হবে যে সেই কথিত ব্যক্তির সঙ্গে সম্পর্কের আগেও আপনি দুর্দান্ত জীবনযাপন করেছিলেন। সেই দুর্দান্ত সময়টি মনে করুন। যদি আপনার প্রাক্তন আপনাকে ঠকিয়ে আপনার সাথে ব্রেকআপ করে থাকে, তবে কান্নার পরিবর্তে আপনার রাগকে ব্যবহার করুন এবং এটি যতই কঠিন হোক না কেন, আপনি ছোড়ো কাল কি বাতে কাল কি বাত পুরানির মতো গানের থিমের উপর ফোকাস করুন। শীঘ্রই একদিন না একদিন তাকে নিজের হৃদয় ও মন থেকে বের করে দিতে পারবেন।
সোশ্যাল মিডিয়ায় আপনার ব্রেকআপ যন্ত্রণা নিয়ে ভেঙে পড়বেন না, বরং সেই অ্যাকাউন্টটি কিছু সময়ের জন্য নিষ্ক্রিয় করুন বা আপনার প্রোফাইল লক রেখে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করুন এবং সেই ভার্চুয়াল তালিকায় আপনার প্রাক্তনের সাথে সম্পর্কিত কোনো কমন বন্ধুকে রাখবেন না। পুরনো অ্যাকাউন্ট বন্ধ করলে আপনি পুরনো ইভেন্টগুলোর রিমাইন্ডার পাবেন না। এতে পুরনো ঘটনাগুলোকে ভুলে যাওয়া সহজ হবে। এতদিন আপনার ভালোবাসার মানুষটির অনেক যত্ন নিয়েছেন, অনেক খেয়াল রেখেছেন। এবার নিজের দিকে মনোযোগ দিন এবং নিজেকে ভালোবাসতে শুরু করুন। একই সাথে আপনি নিয়মিত পুরনো কিন্তু ভালো বন্ধুদের সাথে নিয়মিত দেখা করে আড্ডা দিতে পারেন। এতে আপনার মন একটু হলেও হালকা হবে। বারবার অতীতের স্মৃতি কল্পনায় চলে এলে ঠান্ডা মাথায় পুরো বিষয়টি আরেকবার ভাবুন। ভেঙে যাওয়া সম্পর্কটি টিকে থাকলে আপনি কি এখনকার থেকে বেশি সুখী হতেন, নাকি সেই অসহ্য জীবনের থেকে এখন বেশি ভালো আছেন? যিনি সম্পর্ক ভেঙে চলে গেছেন তিনি কি আপনাকে সত্যিই ভালোবাসতেন? এই প্রশ্নগুলো করুন নিজেকে, উত্তর আপনার পক্ষেই থাকবে। তবে কি জানান তো, ভালোবাসার মানুষটা ঠকিয়ে চলে গেলে যে ঘা সৃষ্টি হয়, সেই ঘায়ের দাগ তো সারা জীবন থেকেই যায়। আমরা শুধু চেষ্টা করতে পারি সেই ঘায়ের ব্যথাটা কমানোর। সেটা যদি করতে পারি তাহলেই অনেক। ঘায়ের দাগ থাকে থাকুক, ব্যথা না থাকলেই হলো।